যে জামাত ইসলামের আপনি অনেকগুলো ভিশনের কথা বললেন, তাই না? জামাত ইসলাম দেশের জনগণকে অর্থনৈতিকভাবে জাস্টিস সাইড থেকে এভাবে এভাবে দেশকে সাজাতে চায়। তো এর মধ্যে জামাত ইসলামের যেটি একটি বড় স্ট্রেংথ, এবং সেটা অনেকেই স্বীকার করেছেন, পাঁচ আগস্টের পরে এটা মানুষের কাছে আরো বেশি ভিজুয়ালাইজ হয়েছে, কারণ দেখা গিয়েছে বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলন যেটা হাসিনাকে আউট করে, সেখানে শিবির, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের অনেকে অ্যাক্টিভ পার্টিসিপেট করেছে, তারা এটার ক্যাটালিস্টের ভূমিকা পালন করেছে এবং সারা দেশে জামাতে ইসলামের একটি শক্ত, অন্যতম শক্ত জনশক্তি ভিত্তি আছে। ভোটের রাজনীতিতে দেখা গেলে জামাত ইসলামের তার কোনো রিফ্লেকশন নেই। জামাত ইসলাম তিনটা থেকে সর্বোচ্চ সতেরোটা বা উনিশটা বেশি আসন পায় না। তো আমরা যেটা দেখেছি, যে আমি নিউ ইয়র্ক থেকে বলছি, নিউ ইয়র্কে আপনি জানেন যে গত কয়েকদিন আগে যেই ডেমোক্রেটিক মেয়রাল ক্যান্ডিডেট ইলেকশন হয়, সেখানে জোহরান মামদানি, মাত্র তেত্রিশ বছর বয়স, তাকে আমি ব্যক্তিগতভাবে অনেক বছর ধরে চিনতাম, আমার সাথে যোগাযোগ ছিল, কিন্তু অনেক নিউ ইয়র্কাররা তাকে চিনতই না দুই মাস আগেও। তো সে এসেছে, সে সোশ্যাল মিডিয়াকে ইউজ করেছে, একজন মুসলিম হয়ে ট্রাম্পের সময়, ডোনাল্ড ট্রাম্পের সময় একজন মুসলিম হয়ে তেত্রিশ বছর বয়স্ক হয়ে, যেখানে নিউ ইয়র্কের অনেক, মানে আমেরিকাতে সবচেয়ে বেশি জুইশ পপুলেশন, ইহুদি পপুলেশন হচ্ছে নিউ ইয়র্কে, সেই নিউ ইয়র্কে সে ডেমোক্রেটিক ক্যান্ডিডেট হয়েছে নিউ ইয়র্কের সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোকে হারিয়ে, যে ডেমোক্রেটিক প্রেসিডেন্ট নমিনি তাকে একসময় ভাবা হতো অ্যান্ড্রু কুমোকে, নিউ ইয়র্কের গভর্নর ছিলেন, তার বাবাও গভর্নর ছিলেন অ্যান্ড্রু কুমোর, এমন হেভিওয়েট প্রার্থীকে সে ফেলে দিয়েছে। তো তার এই যে নির্বাচনী প্রচার, জনগণের সাথে তার কানেক্ট করতে পারাটা, এত অ্যাডভার্সারি নিয়ে, এত ইসলামোফোবিয়া ফেস করে, এত কম বয়সে, জামাত ইসলাম জোহরান মামদানির এই ক্যাম্পেইন থেকে কি শিক্ষা পেতে পারে, বা জামাত ইসলামের এই যে নির্বাচনী ক্যাম্পেইন আসছে, জামাত ইসলাম কিভাবে চিন্তা করছে? এটা কি গতানুগতিক পোস্টার মেরে দেওয়া, প্রচারের সর্বস্তরের জনগণ, এ ধরনের কিছু একটা পোস্টার ট্রেডিশনাল, না কিভাবে মেসেজটা ট্রান্সফার করবে বলে আপনার?
ধন্যবাদ, ধন্যবাদ। আপনি যার কথা বললেন জোহরান মামদানি, নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির একজন সদস্য, আমরা তার ব্যাপারটা নজর রাখছি এবং তিনি যে অসাধারণ তার যে চৌকস যোগ্যতা দক্ষতা তিনি দেখিয়েছেন, তৃণমূল ভিত্তিক মাঠ পর্যায়ে তার যে কাজ এবং ন্যায় এবং মর্যাদার যে মেসেজ তিনি দিয়েছেন, নিজের আত্মপ্রকাশ, নিজের রিপ্রেজেন্টেশন, তরুণদেরকে উদ্বুদ্ধ করা এবং বিভিন্ন ব্যবস্থাকে চ্যালেঞ্জ করে তার যে সাহস, যে কারেজ তিনি প্রদর্শন করেছেন এত আর্লি এজে, এটা থেকে আমাদের অনেক কিছু শেখার আছে এবং আমরা তাকে ফলো করছি, তার ব্যাপারে মেসেজ আমরা নিচ্ছি। এবং আমরা, আপনি যেটা জানতে চেয়েছেন, আগামী নির্বাচনে আমরাও আমাদের যে অনলাইন ক্যাম্পিং, প্রযুক্তি, তথ্য প্রযুক্তিকে ব্যবহার করা, তরুণ প্রজন্মের যারা পনেরো বছর তিনটা ইলেকশন যারা ভোট দিতে পারে নাই, একটা বিপুল সংখ্যক ভোটার এবার তারা নতুন ভোট দেবে। এই তরুণ ভোটারদেরকে আমাদের দিকে আকৃষ্ট করার জন্য তাদের কাছে কি আমরা নিয়ে যেতে পারি, কোন মেসেজ তরুণদেরকে আমাদের দিকে আকৃষ্ট করবে, জনসেবা, মানুষের ডে টু ডে অ্যাফেয়ার্সে অ্যাড্রেস করা, এই ব্যাপারে আমরা অন্য নির্বাচনগুলোর চেয়ে আমরা একটা এক্সেপশনাল একটা এক্সট্রা অর্ডিনারি কিছু পলিসি প্রসেস আমরা গ্রহণ করতে যাচ্ছি। এটা নিয়ে আমাদের মধ্যে ওয়ার্কশপ হয়েছে, আলাপ আলোচনা চলছে, আমরা নানান ধরনের বিশেষজ্ঞকে কাজে লাগিয়ে। আর আপনি যে বক্তব্যটা দিলেন এই জোহরান মামদানির এই অসাধারণ নির্বাচনী সফলতা থেকেও আমাদের অনেক কিছু শেখবার আছে, লেসন নেবার আছে বলে আমরা মনে করি। আমরা এটাকেও নজরে রাখছি।
জি। আ বা বা এই প্রসঙ্গে একটা কথা বলে নেই, সেটা আপনিও উল্লেখ করেছেন যে পাঁচ অগাস্টের আ যেই ছত্রিশ জুলাইয়ের যেই বাংলাদেশের বিপ্লব গণ অভ্যুত্থান হয়ে গেল, তার পিছনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের একটা বিরাট ভূমিকা দেখা যায়। আ তারা ইন্ডিপেন্ডেন্টলি অনেক মোবিলাইজ করেছে, অনেক কাজ করে একটা হাসিনার মতো একটি স্বৈরশাসককে উৎখাত করেছে। কিন্তু এই ঢাকা ভার্সিটির শিবিরের দিকে যদি আমরা তাকাই, তাদের থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হয় না বহু বছর ধরে। এবং সবসময় এটা একটা আ ব্যাপার থাকে যে স ঢাবি শিবিরের সাথে জামাত ইসলামের নেতৃবৃন্দের একটা আ মিথস্ক্রিয়া নাই। আ এই বিষয়টা কি বলবেন?
না, এটা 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 একটা অপপ্রচার।
কেন হয় না সেটা?
এখন শিবিরের কেন্দ্রীয় সভাপতি এবং সেক্রেটারি জেনারেল বোথ দুজনই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ছাত্র। এটা অনেকে জানে না, মিথ্যা প্রচার করে।
মানে ওই আ যা আ যিনি কেন্দ্রীয় সভাপতি আছেন উনি তো জগন্নাথ ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন।
সে আগে পড়াশোনা করেছে, টিল now তিনি এখন ঢাকা ইউনিভার্সিটিতে পাবলিক রিলেশন সাবজেক্টে সম্ভবত পড়াশোনা করছে।
এখন একটা মা মাস্টার্স করছে। মানে ঢাকা ভার্সিটিতে যারা অনার্স করেছে, চার বছর পড়েছে, তাদের থেকে হয় না কেন? একটা প্রফেশনাল ডিগ্রি তো যে কেউ যেকোনো জায়গা থেকে নিতে পারে।
সেটা শিবিরের তো কেন্দ্রীয় সভাপতি নির্বাচন, শিবিরের কেন্দ্রীয় সভাপতি নির্বাচনের একটা প্রসেস আছে, হয়তো আপনি জানেন।
এটা হয় না কেন কখনো?
তাদের সদস্যদের প্রত্যক্ষ ভোটে, অনলাইনে ভোটটা হয়, সেই ভোটে যিনি সর্বোচ্চ ভোট পান তিনি সভাপতি হন।
মানে শিবিরের শিবিরের যারা আছে সদস্যরা তারা ঢাকা ভার্সিটির শিবিরের কাউকে কখনো নেতা করতে চান না?
তিনি
এটা আপনি বলছেন?
না না না, এখান থেকে এই ব্যাখ্যা করার কোনো সুযোগ নেই, কারণ সারা দেশের সকল সদস্যের ভোটে সভাপতি নির্বাচন হয়। শুধু একটা ইউনিভার্সিটির ভোটাররাই ভোট দিলে তো সে ভোটে পারবে না, সারা দেশের ভোটে যিনি সর্বোচ্চ পাবেন তিনি সভাপতি নির্বাচিত হবেন।
মানে জা জামাত ইসলামের নেতৃবৃন্দ কি এই নেতৃত্বগুলো ঠিক করে দেয় না যে শিবিরের এ সভাপতি হবে?
না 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 না, তাদের নির্বাচন, তাদের গঠনতন্ত্র একেবারে সেপারেট, তাদের আলাদা ইলেকশন কমিশনার থাকে।
জামাত ইসলামের কোন ইনফ্লুয়েন্স নাই সেখানে নেতৃত্ব সিলেকশন।
নো নো, কিচ্ছু থাকে না। যিনি সর্বোচ্চ ভোট পেয়ে সভাপতি হবেন তিনি কেন্দ্রীয় সভাপতি, তিনি যে কোনো ইউনিভার্সিটির ছাত্র হতে পারেন। তো সেই জন্য এটা আছে, একটা দল হলে যারা ভালো দেখতে পারে না, কোথায় একটু খোঁচা লাগাই দিয়ে একটা প্রশ্ন তৈরি করে দেওয়া যায়, একটা বিভেদ তৈরি করা যায়, একটা সংশয় তৈরি করা যায়।
কিন্তু কিন্তু এটা তো ভ্যা ভ্যালিড যে সবগুলো ভার্সিটি থেকে শিবিরের কেন্দ্রীয় সভাপতি হয়, ঢাকা ভার্সিটি থেকে হয় না। যেখানে অন্য সবগুলো সংগঠন দেখেন ঢাকা ভার্সিটি থেকেই তাদের কেন্দ্রীয় সভাপতি হয়। তাই না? ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন সবগুলো থেকে।
না, পড়াশোনা করে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে।
শিবিরের সেটা অপোজিট। এটা এটা একটা মিস্ট্রি মনে হয় না আপনার কাছে?
আমি তো বললাম যে তারা দুজনেই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, এটা তো সঠিক তথ্য না।
মানে মানে কেউই তো ঢাকা ভার্সিটিতে অনার্স করেননি।
অনার্স করতে হবে কেন? মাস্টার্স করলে সেটা ছাত্র হলো না।
আ মাস্টার্স তো করেছেন।
<laughs> এটা।
<chuckles> যে যে মাস্টার্স তো করেছেন, প্রফেশনালি মাস্টার্স করতে পারেন কিন্তু অরিজিনালি স্টুডেন্ট না।